হ্যালো ফ্রেন্ড, নমস্কার। তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর ফ্রেন্ড, <clears throat> মানে আমার যে ফেসবুক আইডিটা আছে সঞ্জয় ক্ষেত্রপাল বলে, তো সেটার মধ্যে একটু মানে প্রবলেম এসছে। তো মানে সেই প্রবলেমটা হচ্ছে, তো সেই প্রবলেমটা হচ্ছে যে আমার যে ফেসবুক আইডিটা আছে, তো সেটা হচ্ছে গ্রো অ্যাট এ রিস্ক এসছে, মানে হচ্ছে Monetization নাও হতে পারে। তো সেই জন্য আমি একটু খুব খুব চিন্তার মধ্যে আছি, ঠিক আছে? তো মানে <clears throat> তো সেই জন্য আমাকে লাইভ ভিডিও করতে হবে, আর লাইভ ভিডিও করলে হয়তো ঠিক হতে পারে। আর আমি মানে ফেসবুক টিমকে রিপোর্টও করেছি, হ্যাঁ, রিভিউ করার জন্য আমি রিপোর্ট করেছি ফেসবুক টিমকে। তো তারা যদি সেই রিভিউ অপশানটা দেয়, তো তাহলে মানে আমার ফেসবুক আইডিটা মানে প্রবলেমটা সলভ হতে পারে। আর যদি না দেয় রিভিউ অপশানটা, তাহলে মানে আমার আইডিটা ব্যান হতে পারে। তো সেই জন্য আমি একটু চিন্তার মধ্যে আছি। আর তোমরা যদি পারো, তো আমি একটা নতুন পেজ খুলবো, ঠিক আছে? তো তোমরা যে আমাকে প্লিজ ফলো করবে এবং একটু সাপোর্ট করবে এই ভাইটাকে, ঠিক আছে? আর মানে লাইভ ভিডিও করলে হয়তো প্রবলেমটা আমার সলভ হতে পারে, ঠিক আছে? তো সেই জন্য দুঃখিত আছি। আর হ্যাঁ, মানে তোমরা ভিডিওগুলো একটু লাইক করবে, একটু শেয়ার করবে এবং একটা কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্ট করলে হয়তো আমার পেজটা মানে <clears throat> review হতে পারে, ঠিক আছে? তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। আর হচ্ছে যে আমার একটা ইউটিউব আছে, তো সেটা হচ্ছে যে সঞ্জয় ক্ষেত্রপাল 765, ঠিক আছে? তো এটা আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, মানে তো ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের কাছে মানে এটাই মানে আজকে বলার ছিল, তো বললাম। <clears throat> তো চলো বাই, ঠিক আছে? হরে কৃষ্ণ, জয় শ্রীরাম, জয় বজরংবলী, বাই।